আমরা যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ইউজ করি সেখানে স্ক্রল করতে করতে দেখবেন যে বিভিন্ন ব্র্যান্ডেড ই-কমার্স সাইটের লোভনীয় বিজ্ঞাপন প্রায়শই স্ক্রিনে ভেসে ওঠে। আর সেই বিজ্ঞাপন দেখে যদি আপনি ওই সাইটে একবার ঢুকে পড়েন তাহলেই কিন্তু সর্বনাশ, কারণ আপনি জানেন না কোন সাইটটা অরিজিনাল আর কোনটা ফেক। এই সমস্ত ফেক সাইটের আড়ালে ফাঁদ পেতে রাখে সাইবার প্রতারকরা। বহু মানুষ এই সাইটে ঢুকে লাখ লাখ টাকা খুইয়েছেন, আর তারপর দেখা যায় যে সেই সাইটটা একেবারে ভুয়ো। এবার সেই রকমই একটি ঘটনা সামনে এসেছে। সাইবার প্রতারণার প্রায় 44 জন ব্যক্তি এইভাবে 40 লক্ষ টাকা প্রতারণার শিকার হন। তবে পুলিশের চেষ্টায় সেই টাকা ফেরত পান প্রতারিতরা। সাইবার প্রতারণায় প্রায় 40 লাখ টাকা ফেরালো Murshidabad পুলিশ। শুক্রবার Berhampore এ Murshidabad পুলিশ জেলার পুলিশ সুপারের কার্যালয়ে 44 জন প্রতারকের হাতে ফিরিয়ে দেওয়া হলো তাদের উদ্ধারের সেই টাকা। আইদুল হক নামে এক প্রতারিত ব্যক্তি কিভাবে প্রতারণার শিকার হয়েছিলেন শুনুন।
22শে সেপ্টেম্বর একজন এডুকেটেড পারসন, ওনার সঙ্গে আমার বিজনেস পারপাস একটা ডিলিংস হয়েছিল এবং সে আমাকে লিগাল বিজনেসের প্রলোভন দেখিয়ে 5,18,000 টাকা নিয়েছিল এবং আমি আমার নিজস্ব বিজনেস অ্যাকাউন্ট থেকে RTGS, NFT, IFMS এর মাধ্যমে টাকাটা পাঠিয়েছিলাম। তারপরে মাঝ রাস্তায় উনি আমাকে ছেড়ে চলে যান এবং লেন্দি প্রায় 2 বছর ওনার সঙ্গে কমিউনিকেশন করলে ফোন রিসিভ করে, কেটে দেয়, মেন্টালি হ্যারাসমেন্ট করে। লাস্ট আমি 3 মাস আগে আমার গ্রামের একজন এডুকেটেড পারসন, ওনার পরামর্শ নিলাম। উনি বললেন আমাদের Berhampore cyber crime থানা খুব সুন্দর ব্যবহার করে, আপনি ওখানে যান, পরামর্শ দেবে। এবং এখানে আসার আগে আমি গুগল সার্চ করে যে আপনার সাইবার ক্রাইমের যে পোর্টাল আছে সেখান থেকে 1930-তে কল করলাম এবং ওখান থেকে আমার কমপ্লেনটা লঞ্চ হলো। তারপরে আমি এখানে যোগাযোগ করেছিলাম এবং cyber crime থানার যে আইসি সাহেব উৎপলবাবু আছেন এবং ওনাদের টিম আছেন, ওনাদের মানে অফিসিয়াল যে কোঅপারেট সেটাতে আমি মেন্টালি পিসফুল এবং অলওয়েজ ওনারা আমার সঙ্গে ফিজিক্যালি এবং বাই ফোনে আমাকে পরামর্শ দিতেন এবং সঠিক রাস্তা আমাকে দেখিয়েছেন, যার কারণে আমি টাকাটা পেয়েছি। সম্ভবত টাকাটা পেতাম না আমি যদি এখানটায় মানে সাহায্যের জন্য না আসতাম।
এরপর Murshidabad পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ জানান যে গত জুন ও জুলাই মাসে অভিযোগের ভিত্তিতে এই টাকা উদ্ধার করা হয়েছে। এই প্রতারণা চক্রের সঙ্গে অনেককেই যুক্ত এমনকে গ্রেফতার করা হয়েছে।
কুমার সানিরাজ জানান যে অনলাইনে ফাঁদ পেতে সাইবার প্রতারকরা সাধারণ মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। অভিযোগ পাওয়ার পর সাইবার টিম দ্রুত তদন্তে নামে। গত 2 মাসে সাইবার টিম 40 লক্ষ টাকা উদ্ধার করেছে। এই ঘটনায় 14 থেকে 15 জনকে গ্রেফতার করা হয়েছে, 15টি মামলা রুজু হয়েছে। আগামী 1-1.5 মাসে 50 থেকে 60 লক্ষ টাকা উদ্ধার করা সম্ভব হবে। টিমে একাধিক দক্ষ অফিসার রয়েছেন যারা মিলিতভাবে এই কাজ করেছেন। কি বলছেন পুলিশ সুপার, শুনুন।
আজকে সাইবার রিলেটেড কিছু আমাদের অ্যাচিভমেন্ট আছে, ওর জন্য আপনাকে পুরো মিডিয়া ফ্রেন্ড সবাইকে ডাকা হয়েছে। লাস্ট 2 মাসে আমাদের সাইবার যে টিম আছে খুব ভালো কাজ করে, অলমোস্ট অ্যারাউন্ড 40 lakhs recover করতে পেরেছে। আর এখানে অলমোস্ট 14 থেকে 15 জনকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারাউন্ড 15টা কেস লঞ্চ করেছি আমরা। আর এই যে ফ্রড যে অ্যামাউন্ট আছে লাস্ট দু মাসের অ্যামাউন্ট আছে, নেক্সট 1-1.5 মাসের মধ্যে আমরা ওর 50 থেকে 60 লাখ টাকা ওর রিকভার করব। আর this is possible because আমাদের যে সাইবার টিম আছে এখন অনেকটাই ভালো টিম হয়েছে। অনেক যে সাব ইন্সপেক্টর এএসআই র্যাঙ্কে যে ভালো যে টেকনিক্যাল লোক এখানে সাইবার টিমে নেওয়া হয়েছে, যার টেকনিক্যাল যে কিছু অনেক কিছু লোক আছে, কিছু ফোর্সের লোক আছে যেখানে যার বিটেক ডিগ্রি আছে, যে বিসিএ এমসিএ ভালো টেকনিক্যাল ডিগ্রি আছে, ওকে নিয়ে একটা ভালো টিম করা হচ্ছে। এখানে আমাদের DSP crime, additional SP Lalbagh, IC cyber তিনজন মিলে পুরো মনিটরিং করছে। তো এখন আমাদের অনেকটাই সাইবার ইমপ্রুভমেন্ট হয়েছে। এছাড়াও ওর একটা কথা আছে কি আমরা যে কমিউনাল পোস্টগুলো যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে হচ্ছে, ওখানে আমরা মোর দেন 2400 পোস্ট, 2400 থেকে বেশি আমরা অনলাইন যে কমিউনাল পোস্টগুলো আছে ওকে আমরা ডিলিট করাতে পেরেছি in last 2 months, 2 মাসের মধ্যে। অ্যান্ড লগভগ 355, 355, 355 লোকের আগেনস্ট প্রসিকিউশন কাটা হয়েছে, যে 127 এখন বিএনএসএস যে প্রসিকিউশন আছে, কিছু উল্টা সিধা কমেন্ট করলে, কিছু কমিউনাল পোস্ট করলে, যেখান থেকে কোনো ইস্যু হতে পারে, কমিউনাল ফিলিং হার্ট হতে পারে, এরকম আমরা অলমোস্ট মোর 350 থেকে বেশি লোকের নোটিশ পাঠিয়েছি। ওকে বাউন্ড ডাউন করানো প্রসেস এখন এসডিও কোর্টে চলছে। তো এই যে আমাদের প্রসেস আছে, টাকা রিকভারি অ্যান্ড অনলাইন যে উল্টা সিধা যে পোস্টগুলো করছে কমিউনাল পোস্ট, এই ওকে ডিলিট করানো আর লোককে অ্যাকাউন্টকে ব্লক করানো আর যে লোক এর মতলব পিছনে ইনভলভ আছে ওকে অ্যারেস্ট করানো, this process, এই প্রসেস আমাদের চলতে থাকবে।
সাইবার প্রতারণার প্রায় 44 জন ব্যক্তি তারা প্রায় 40 লাখ টাকার প্রতারণার শিকার হয়েছিলেন। তবে পুলিশের চেষ্টায় সেই টাকা ফেরত পেয়েছে প্রতারিতরা। সাইবার প্রতারণায় প্রায় 40 লাখ টাকা এবার ফেরালো মুর্শিদাবাদ পুলিশ জেলা। শুক্রবার Berhampore এ মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপারের কার্যালয়ে 44 জন প্রতারিতদের হাতে উদ্ধার হওয়া টাকা ফিরিয়ে দেওয়া হয়। আইদুল হক নামে এক প্রতারিত ব্যক্তি জানান যে কিভাবে তিনি প্রতারণার শিকার হন, শুনুন।
ওখানে ছিল।
আপনার কোন থানা?
একটু সোজা করে ধরুন।
22শে সেপ্টেম্বর একজন এডুকেটেড পারসন, ওনার সঙ্গে আমার বিজনেস পারপাস একটা ডিলিংস হয়েছিল এবং সে আমাকে লিগাল বিজনেসের প্রলোভন দেখিয়ে 5,18,000 টাকা নিয়েছিল এবং আমি আমার নিজস্ব বিজনেস অ্যাকাউন্ট থেকে RTGS, NFT, IFMS এর মাধ্যমে টাকাটা পাঠিয়েছিলাম। তারপরে মাঝ রাস্তায় উনি আমাকে ছেড়ে চলে যান এবং লেন্দি প্রায় 2 বছর ওনার সঙ্গে কমিউনিকেশন করলে ফোন রিসিভ করে, কেটে দেয়, মেন্টালি হ্যারাসমেন্ট করে। লাস্ট আমি 3 মাস আগে আমার গ্রামের একজন এডুকেটেড পারসন, ওনার পরামর্শ নিলাম। উনি বললেন আমাদের Berhampore cyber crime থানা খুব সুন্দর ব্যবহার করে, আপনি ওখানে যান, পরামর্শ দেবে। এবং এখানে আসার আগে আমি গুগল সার্চ করে যে আপনার সাইবার ক্রাইমের যে পোর্টাল আছে সেখান থেকে 1930-তে কল করলাম এবং ওখান থেকে আমার কমপ্লেনটা লঞ্চ হলো। তারপরে আমি এখানে যোগাযোগ করেছিলাম এবং cyber crime থানার যে আইসি সাহেব উৎপলবাবু আছেন এবং ওনাদের টিম আছেন, ওনাদের মানে অফিসিয়াল যে কোঅপারেট সেটাতে আমি মেন্টালি পিসফুল এবং অলওয়েজ ওনারা আমার সঙ্গে ফিজিক্যালি এবং বাই ফোনে আমাকে পরামর্শ দিতেন এবং সঠিক রাস্তা আমাকে দেখিয়েছেন, যার কারণে আমি টাকাটা পেয়েছি। সম্ভবত টাকাটা পেতাম না আমি যদি এখানটায় মানে সাহায্যের জন্য না আসতাম।
এরপর Murshidabad জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ জানান যে গত জুন ও জুলাই মাসে অভিযোগের ভিত্তিতে এই টাকা উদ্ধার করা হয়েছে। এই প্রতারণা চক্রের সঙ্গে যারা যুক্ত তাদের মধ্যে অনেককে গ্রেফতার করা সম্ভব হয়েছে। তিনি আরো বলছেন যে অনলাইনে ফাঁদ পেতে সাইবার প্রতারকরা সাধারণ মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। অভিযোগ পাওয়ার পর সাইবার টিম তদন্তে নামে আর এই টাকা ফেরানো সম্ভব হয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।